নমস্কার বন্ধুরা, আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন, এবং আগামী দিনে যাতে আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সে আশা করে আমার এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিও ঔষধ সম্বন্ধে ভিডিও আপলোড করে থাকি। আপনারা নিশ্চয়ই ভিডিওগুলো দেখে উপকৃত হচ্ছেন। আর সত্যি যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই করে বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করে দিন, কারণ তাদের যদি কোনো রোগ ব্যাধি হয়ে থাকে, তাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে, আপনার শেয়ার করা ভিডিও দেখে তারা ওষুধগুলো কিনে খেয়ে অবশ্যই সুস্থ থাকতে পারবেন, ভালো থাকতে পারবেন। আর যারা আমার চ্যানেলে এখনও পর্যন্ত নতুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আপনারা অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটা প্রেস করে রাখুন। দিলে কী হবে, পরবর্তীকালে আমি যখন নতুন করে ভিডিও আপলোড করব সর্বপ্রথম সবার আগে নোটিফিকেশান সহ অবশ্যই আপনার মোবাইলে পৌঁছে যাবে। তাহলে চলুন আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সে বিষয়ে। আজকের যে রোগটা সম্বন্ধে আলোচনা করব সেটা হচ্ছে কি বাতের ব্যথা বা বাতের যন্ত্রণায় আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করবেন এবং কী কী হোমিওপ্যাথি ওষুধ সেবন করে আপনারা এই যে বাতের যন্ত্রণা, শীতকাল এলেই কিন্তু বাতের যন্ত্রণা বেড়ে যায়। বর্তমানে ঠান্ডায় প্রচণ্ড পরিমাণে এই বাতের যন্ত্রণায় বহু মানুষ ভুগছেন, কাতর হয়ে পড়ছেন, কান্নাকাটি করছেন, আর্তনাদ করছেন। কিন্তু কিছু করার নেই, সময় থাকতে এইসব জিনিসগুলোকে চিকিৎসা করাতে হয়, সময় থাকতে এর যত্ন নিতে হয়। একটা বাংলা কথা সহজভাবে বলা হয় যে দাঁত থাকতে দাঁতের মর্ম কেউ নেয় না। এটা হচ্ছে কেন বললাম সেটা পরবর্তীকালে বলছি, আমি কোনো জ্ঞানদাতা নয়। আপনাদের সুবিধার্থে আমার এই চ্যানেলে নিয়মিত ভিডিও আপলোড করি, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন কি বলতে চাইছি। তাহলে এই যে বাতের যন্ত্রণার ক্ষেত্রে আপনারা কী কী হোমিওপ্যাথি ওষুধ খাবেন, কেন খাবেন এবং কতদিন খাবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। কিন্তু তার আগে আমরা জেনে নেবো এই যে বাতের ব্যথা বা বাতের যন্ত্রণা হয় কেন। বিভিন্ন কারণে বাতের ব্যথা হয়, বাতের যন্ত্রণা হয়। যদি বিগত দিনে বহু পুরানো আঘাত থাকে, লাগা থাকে, কোথাও পড়ে গিয়ে লাগা হোক কিংবা কোনোভাবে চোট মচকা লেগে আঘাত হোক, সেই আঘাতগুলো কিন্তু বহুদিন যাবৎ শরীরের মধ্যে থেকে যায়। সঠিকভাবে চিকিৎসা যখন না পায় সেটা কিন্তু বাতে পরিণত হয়ে যায়। আর যখন বাতে পরিণত হয়ে যায় তখন কিন্তু এত সহজে সারতে চায় না, তখন মানুষ ভীষণভাবে কষ্ট পেয়ে থাকেন এবং কাতর হতে থাকেন। এছাড়াও জেনেটিকভাবে অনেকের হয়ে যায়। জেনেটিকভাবে কি বংশগতভাবে হয়তো দেখা গেল যে আপনার পিতামাতার কিংবা আপনার রক্ত সম্পর্কিত কোনো ব্যক্তির এরকম বাতের ব্যথা ছিল, সেই সব বাতের ব্যথাগুলো আপনার মধ্যে জেনেটিকভাবে প্রভাব বিস্তার করেছে, ছড়িয়ে পড়েছে, সে কারণেও বাতের যন্ত্রণায় অনেক মানুষ কষ্ট পেয়ে থাকেন। আবার অনেকের কি হয়, বাতের যন্ত্রণা থাকে, বাতের ব্যথা থাকে, সেগুলো বেড়ে যায় কী কারণে? ঠান্ডা লাগাজনিত কারণে কিংবা অপুষ্টিজনিত কারণে। তাহলে বাতের ব্যথায় মূলত কষ্ট পেয়ে থাকেন আঘাতজনিত কারণে আর জেনেটিক কারণে। এবারে আমরা বলবো এই আঘাতজনিত কারণে বাতের ব্যথা কি সবার হয়? অনেক মানুষ তো আঘাত পেয়েছে, অনেক মানুষ তো অনেক মানুষের পিতামহ, পিতামাতা কিংবা বংশপরাপনে বাতের ব্যথা ছিল, কিন্তু সবার কি এরকম বাতের যন্ত্রণা হয়েছে? কিন্তু না। কাদের মধ্যে সেই সব ব্যথাগুলো দেখা দিচ্ছে? যারা সময় থাকতে তার ব্যথা বেদনার যত্ন নেয়নি। সেই ব্যথা বেদনার যত্ন যখন নেয়নি তখন পরবর্তীকালে সেটা কিন্তু বাতে সঞ্চয় হয়ে গেছে। আর বাত মানে কাত করে দেয়, কাত মানে বুঝতে পারছেন, উল্টে ফেলে দেবে, কিন্তু কখনো আপনাকে উঠতে দেবে না। তাহলে কী করতে হবে? যদি কখনো দেখেন যে আপনার পূর্বপুরুষের অর্থাৎ আপনার বংশের কোনো ব্যক্তির ভীষণভাবে বাতের যন্ত্রণা হয়েছে, বাতের ব্যথায় কষ্ট পাচ্ছেন, তাহলে পরবর্তীকালে কিন্তু আপনি সাবধান হন, যাতে আগামী ভবিষ্যতে আপনার না এরকম হয়। আপনি আজ থেকে ট্রিটমেন্ট শুরু করুন, পর্যাপ্ত পরিমাণে ক্যালসিয়াম গ্রহণ করুন, পর্যাপ্ত পরিমাণে শরীরে রেস্ট নিন, অতিরিক্ত জোরে টানাহেঁচড়া করে কাজ করবেন না, যাতে হাড়ের মধ্যে পুষ্টি সংগ্রহ থাকে, পুষ্টি পর্যাপ্ত পরিমাণে থাকে। Vitamin D capsule, vitamin D tablet বর্তমানে হোমিওপ্যাথিতে পাওয়া যাচ্ছে। এছাড়াও ক্যালকেরিয়া ফস, যেটা আমাদের হোমিওপ্যাথিতে সবথেকে বড় ক্যালসিয়াম, এই ওষুধটাকে আপনারা নিত্য দিনে একবার দুবার অন্তত সেবন করে রাখুন, যাতে পরবর্তীকালে আপনি এই বাতের যন্ত্রণা থেকে রক্ষা পান, বেঁচে যান। এবারে কি বলবো, যাদের আঘাত লেগেছে, আঘাতজনিত কারণে যাদের কোথাও চোটমচকা লেগেছে, আপনারা সেই সব চোটমচকাকে ডাক্তারবাবুর কাছে বারবার গিয়ে সুস্থ করে তুলুন, সারিয়ে তুলুন। আপনার ব্যথা একটু কমে গিয়েছে, আপনি ডাক্তারবাবুর কাছে আর গেলেন না, যা হয়েছে থেকে যাক, আর ডাক্তারবাবুকে পয়সা দেবো না, কিন্তু অদূর ভবিষ্যতে আপনি অন্ধকার দেখবেন। ডাক্তারবাবুর কাছে বারবার গিয়ে আপনার যে আঘাতজনিত কারণে যে ব্যথা বেদনা পেয়েছিলেন, সেই ব্যথা বেদনাকে একদম নির্মূল করে তুলুন। আপনি দুমাত্রা ওষুধ যদি বেশি খান কোনো ক্ষতি হবে না, আপনি সুস্থতা বোধ করবেন এবং সুস্থতার জন্য চিকিৎসা করান। কারণ এইসব ব্যথা বেদনা যখন থেকে যাবে না, পরবর্তীকালে সেগুলো বাতে সঞ্চয় হয়ে যাবে, ব্যথা বেদনা নার্ভের মধ্যে ছুটে পড়বে, গ্যাবেডিতে রস জমে যাবে, আর সেই সব রসগুলোর কারণে আপনার বাতের ব্যথা, হাঁটুর ব্যথা সব ফুলে উঠবে। অতএব আগে থেকে সুস্থতার চিন্তাভাবনা নিন। যাই হোক, অনেক কথা বললাম। এবারে আসি যে এই বাতের ব্যথার ক্ষেত্রে আপনারা অনেক কষ্ট পেয়ে যাচ্ছেন। যাদের অনেক পুরনো বাত ব্যথা, তারা হয়তো আমার কাছ থেকে অনেকে ওষুধ লিখেছেন, সবাই হয়তো সুস্থ হচ্ছেন না, আবার অনেক মানুষ সুস্থ হচ্ছেন। যাই হোক, যারা সুস্থ হচ্ছেন না তাদের এমন পর্যায়ে এসে গেছে, বুঝতে পারছেন যে বাতে বেদনার কষ্টটা কতটা এবং কতটা তীব্র। তাহলে এই বাতের ব্যথা থেকে যদি আপনি আগে থেকে সুস্থতার চিন্তাভাবনা নিতেন, সঠিক সময় যদি আপনি চিকিৎসা করাতেন, চিকিৎসা নিতেন, আজকের হয়তো আপনার এইরকম দশা হতো না। যাই হোক, আজকের আপনাকে বাঁচতে হবে। আপনি কাতর হয়ে পড়ছেন, আর্তনাদ করছেন, কিন্তু একজন ডাক্তার তার মন প্রাণ দিয়ে চেষ্টা করে একজন রোগীকে সুস্থ করার এবং ভালো করার, কিন্তু উপায় নেই। তার হাড়ের ক্ষয়টা এমনভাবে চলে এসছে, এমন পরিস্থিতি লাভ করেছে। অতএব আপনারা যারা ভীষণভাবে কষ্ট পাচ্ছেন তাদের জন্য একটা মালিশ সহ কয়েক প্রকার ঔষধের কথা বলবো। আপনারা সেই মালিশটাকে বাহির প্রয়োগ করুন, দিলে দেখবেন আপনি এই যে অসহ্য বাতের ব্যথা থেকে অনেকটাই কষ্ট লাঘব করবেন। এবারে কী কী ওষুধ সেবন করবেন সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। প্রথমে বলি যে দুটো বায়োকেমিক ওষুধের কথা। এই দুটো বায়োকেমিক ওষুধ আপনারা অবশ্যই করে ব্যবহার করবেন। সেটা কি? ক্যালকেরিয়া ফ্লোর। ক্যালকেরিয়া ফ্লোর কোথায় ব্যবহার করবেন? যে কোনো বাতের ব্যথা বা যে কোনো জয়েন্টের বাতের ব্যথার ক্ষেত্রে ক্যালকেরিয়া ফ্লোর অবশ্যই করে ব্যবহার করবেন।
যদি আরও দেখতে পান যে আপনার বাতের ব্যথা সকালে উঠতে গেলেই প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি পায়, তারপর আবার নড়াচড়া করলে কিন্তু বাতের ব্যথা তেমন একটা থাকে না, এই প্রকার লক্ষণের উপরে কিন্তু ক্যালকেরিয়া ফ্লোর অবশ্যই করে কাজ করে। এছাড়াও আমাদের বায়োকেমিক জগতে এই যে ক্যালকেরিয়া ফ্লোর খুব আদরের সঙ্গে বাতের যন্ত্রণার ক্ষেত্রে ব্যবহার করা হয়। দেখবেন যে কোনো বায়োকেমিক ডাক্তারের কাছে গেলে ক্যালকেরিয়া ফ্লোরকে আদরের সঙ্গে ব্যবহার করেন, প্রত্যেকটা রোগীর ক্ষেত্রে ব্যবহার করেন, কারণ ক্যালকেরিয়া ফ্লোর ছাড়া কোনো বাতের ব্যথা বা বাতের যন্ত্রণা সারানো সম্ভব নয়। অতএব ক্যালকেরিয়া ফ্লোর যারা নতুন বাতের ব্যথায় ভুগছেন তারা বারো এক্স ব্যবহার করবেন, যারা পুরনো বাতের ব্যথায় ভুগছেন তারা দুশো এক্স ব্যবহার করবেন। পাঁচটি করে ট্যাবলেট সকাল দুপুর সন্ধ্যা, সকাল দুপুর রাত্রে, দিনে তিনবার চারবার করে ব্যবহার করুন, উষ্ণ গরম জল সহ বা চুষে খান। আর একটা বায়োকেমিক ওষুধের কথা বলবো, সেটা হচ্ছে কি ক্যালকেরিয়া ফস। এই ক্যালকেরিয়া ফস মানেই ক্যালসিয়াম। আমি কিন্তু আগের ভিডিওতে বলেছি, এখনও বলছি, আমরা ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করার জন্য ক্যালকেরিয়া ফস হিসেবে ক্যালকেরিয়া ফসকে ব্যবহার করে থাকি। এছাড়া প্রত্যেকটা ডাক্তারবাবুও ব্যবহার করে থাকেন। যাই হোক, যারা নতুন বাতের ব্যথা ভুগছেন তারা ক্যালসিয়াম হিসেবে বারো এক্স ব্যবহার করবেন, কিংবা যারা আগামী দিনে বাঁচতে চান তারা ক্যালসিয়াম হিসেবে বারো এক্স ব্যবহার করবেন। চারটি পাঁচটি করে দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন ক্যালকেরিয়া ফ্লোরের সঙ্গে। দেখবেন আপনার আগামী দিনে বাতের ব্যথা থেকে আপনি অনেকটাই মুক্তি পাবেন, বাতের ব্যথা আর জোরালো হবে না। উষ্ণ গরম জল সহ সেবন করবেন কিংবা চুষে খাবেন। যদি দেখেন যাদের হাঁটু ফুলে যাচ্ছে, বাতের ব্যথায় পুরনো ক্রনিকে চলে গেছে, আপনারা সেক্ষেত্রে ক্যালিমিউরকে ব্যবহার করবেন। যদি দেখেন যে কোনো জায়গা ফুলে যাচ্ছে, গাঁটে গাঁটে ব্যথা যন্ত্রণা এবং ফুলে যাচ্ছে, সেখানে আপনারা ব্যবহার করবেন ক্যালিমিউর। ক্যালিমিউর দুশো এক্স চার থেকে পাঁচটি করে ট্যাবলেট দুপুর রাত্রে আহারে হাঁকে ব্যবহার করুন, দেখবেন দারুণভাবে কাজ পাবেন। কারণ আমরা জানি বায়োকেমিক জগতে তিনটে বেদনানাশক ঔষধ, ফেরামফস প্রথম স্টেজ, দ্বিতীয় স্টেজ ক্যালিমিউর, আর তৃতীয় স্টেজ হচ্ছে ক্যালিসাল্প। অতএব যখন আপনি ফেরামফস ব্যবহার করেছেন বাতের যন্ত্রণায়, বাতের ব্যথায় কিংবা আঘাতের ক্ষেত্রে, কিন্তু ব্যথা বেদনা কমছে না, খানিকটা কমে আর বাদবাকি থেকে যাচ্ছে, তখন দ্বিতীয় স্টেজে ব্যবহার করে থাকি আমরা ক্যালিমিউর। অতএব দ্বিতীয় স্টেজে আপনারা ক্যালিমিউর ব্যবহার করবেন। যখন কোনো জায়গা ফুলে যাবে, তীব্র ব্যথা যন্ত্রণা পাবেন, তখন কিন্তু অবশ্যই করে বাতের যন্ত্রণার ক্ষেত্রে তখন আর ফেরামফস ব্যবহার করবেন না, কারণ ফেরামফসের সময় আপনি পেরিয়ে এসেছেন, তখন ক্যালিমিউর ব্যবহার করবেন। যদি ক্যালিমিউরে না কাজ পান তখন কিন্তু ক্যালিসাল্ফ ব্যবহার করবেন। ক্যালিসাল্ফ বা ক্যালিমিউর যেভাবে ব্যবহার করুন না কেন দুশো এক্সের ব্যবহার করবেন। চার থেকে পাঁচটি করে ট্যাবলেট দিনে দুবার তিনবার করে ব্যবহার করুন, উষ্ণ গরম জল সহ বা চুষে খান, দেখবেন আপনি ব্যথা যন্ত্রণা থেকে খুব সহজে মুক্তি পাবেন। সঙ্গে মাত্র তিনটি হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। সেটা কি, যদি দেখেন যে আপনার নড়াচড়া করলে বেদনার প্রচণ্ড পরিমাণে বৃদ্ধি হচ্ছে, কিন্তু বসে থাকলে উপশম, সঙ্গে যদি কনস্টিপেশন থাকে অর্থাৎ কোষ্ঠকাঠিন্য থাকে, সঙ্গে যদি অল্প বিস্তর ঘাম থাকে, তাহলে আপনারা কী করবেন? ব্রায়োনিয়া ওয়ান এম ব্যবহার করবেন। তিন দিন অন্তর এক থেকে দুবার করে ব্রায়োনিয়া ওয়ান এম ব্যবহার করতে থাকুন। আগে যে বললাম যেসব বায়োকেমিক ঔষধ, সেই সব ওষুধের সঙ্গে আপনি সেই সব ওষুধগুলো ব্যবহার করবেন, সেই সব বায়োকেমিক ওষুধগুলো ব্যবহার করবেন, সঙ্গে আপনার লক্ষণভিত্তিক একটা হোমিওপ্যাথি ওষুধ ব্যবহার করবেন। যেমন নড়াচড়ায় যদি বৃদ্ধি হয়, বসে থাকলে যদি উপশম হয়, ব্রায়োনিয়া ওয়ান এম তিন দিন অন্তর। আর ব্রায়োনিয়া ওয়ান এম যখন ব্যবহার করবেন সকালবেলা খালি পেটে তিন দিন অন্তর, তখন কিন্তু আর বায়োকেমিক সকালবেলা ব্যবহার করবেন না, বিকেল থেকে ব্যবহার করুন কিংবা পরের দিন থেকে ব্যবহার করুন। রাস্টক্স ওয়ান এম কোথায় ব্যবহার করবেন? যদি দেখেন যে বসে থাকলে বেদনা বৃদ্ধি হয়, চলাচল করলে উপশম, চেপে দিলে উপশম, তাহলে সেখানে অবশ্যই করে রাস্টক্স ওয়ান এম শক্তি ব্যবহার করবেন তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে। আপনি তখন ব্রায়োনিয়ার ব্যবহার করবেন না, শুধুমাত্র রাস্টক্স ব্যবহার করবেন, কারণ সেটাই আপনার রাস্টক্সের সিমটম অনুযায়ী আপনি ব্যবহার করবেন। এবারে আসি আর্নিকা। যদি দেখেন আপনার অসহ্য ব্যথা যন্ত্রণা, আপনি আপনি তীব্র ব্যথা যন্ত্রণায় কষ্ট পাচ্ছেন, যে কোনো ব্যথা যন্ত্রণাকে কমাতে কিন্তু আমাদের হোমিওপ্যাথি জগতে পেন কিলার হিসাবে কিংবা ইনফ্লেমেশান অর্থাৎ ইনফ্লেমেশান ঔষধ হিসেবে আমরা আর্নিকা ব্যবহার করে থাকি। আপনারা বায়োকেমিক ট্যাবলেটগুলো ব্যবহার করবেন, অবশ্যই করে ব্যবহার করবেন। আপনারা আর্নিকা ওয়ান এম ব্যবহার করবেন তিন দিন অন্তর এক থেকে দু ফোঁটা করে। যে কোনো বাতের ব্যথায় বা বাতের যন্ত্রণায় কিংবা নার্ভেরও যদি যন্ত্রণা হয় তাহলে অবশ্যই করে আর্নিকা ব্যবহার করবেন। আর্নিকাটা খুব বড় আদরের সঙ্গে আমরা ব্যবহার করে থাকি। তাহলে তিনটে উচ্চশক্তির ঔষধের কথা বললাম, পিছনে বলা calcarea fluor, kali sulph, calcarea fluor, calcarea phos, kali mur আর ক্যালিসাল্প। আপনার যে যেভাবে ব্যবহার করুন না কেন সবার সঙ্গে আপনার লক্ষণ বিশেষে তিনটে হোমিওপ্যাথি ওষুধ অবশ্যই করে ব্যবহার করবেন। এবারে বলবো একটা বাহ্যিক প্রয়োগ লোশনের কথা, যে লোশনটা দারুণভাবে কাজ করে। আপনারা অনেক ম্যাসেজ অয়েল ব্যবহার করেছেন, বাতের যন্ত্রণার ক্ষেত্রে অনেক ম্যাসেজ অয়েল ব্যবহার করেছেন, কিন্তু কোনোভাবেই কাজ পাচ্ছেন না। আমি একটা লোশনের কথা বলছি, সেটা হচ্ছে কি হ্যাপকো কোম্পানি রিউমাকন ম্যাসেজ অয়েল। এই রিউমাকন ম্যাসেজ অয়েল তিরিশ এম এল ফাইল হয়, ষাট এম এল ফাইল হয়। আপনার সামর্থ্য অনুযায়ী আপনারা এই রিউমাকন ম্যাসেজ অয়েল ব্যবহার করবেন। আপনারা কিন্তু এই ম্যাসেজ অয়েলটা দিনে দুবার করে মালিশ করুন, দেখবেন আপনি ওষুধ সেবনের সাথে সাথে এই ম্যাসেজ অয়েলটা যদি ব্যবহার করেন অবশ্যই করে অতিরিক্ত যে তীব্র বাতের যন্ত্রণা সে থেকে মুক্তি পাবেন। অতএব ভিডিওটা আপনারা পুরোপুরি দেখলেন। যারা অতিরিক্ত তীব্র বাতের যন্ত্রণায় ভুগছেন, যাদের মা বোনেরা অতিরিক্ত তীব্র বাতের যন্ত্রণায় ভুগছেন, যাদের পিতামাতা অতিরিক্ত তীব্র বাতের যন্ত্রণায় ভুগছেন, ভিডিওটা দেখে আপনার ওষুধগুলো কিনে খেয়ে অবশ্যই করে সুস্থ থাকতে পারবেন। যাদের অতিরিক্ত হয়ে গেছে আপনি কোথাও গেলে শান্তি পাবেন না। আপনি হয়তো কোনো ডাক্তারবাবুর কাছে গেলেন, তারা পেন কিলার দেবে। পেন কিলার দিলে কী হবে, পরবর্তীকালে আপনার কিডনি ইফেক্ট বা কিডনি আক্রান্ত হওয়ার সম্ভাবনা বেশি থেকে যাবে। অনেকটা পথ আপনার পেরিয়ে চলে এসেছেন, এমন একটা স্টেজে এসে আপনার উপস্থিত হয়েছেন, যে আপনাদের কষ্ট পেতেই হবে, কিছু করার নেই। আপনি এ ডাক্তার ও ডাক্তার ছুটলেও হয়তো সুস্থ হতে পারবেন না, হয়তো সামান্য শান্তি খুঁজে পাবেন। সবসময়ের জন্য চেষ্টা করুন একটু ব্যায়াম করার। আপনারা ইউটিউবে গিয়ে নানান রকম ব্যায়াম আছে, হাঁটু ব্যথার ব্যায়াম, বাতের ব্যথার ব্যায়াম, সেগুলো দেখে নেবেন। বাড়িতে বসে করুন, কোনো সমস্যা নেই, ওর জন্য কোনো পয়সা লাগে না, সময় একটু দিতে হয়। যাই হোক, ভিডিওটায় অনেক কথা বলে ফেললাম, আপনাদের মূল্যবান সময় নষ্ট করলাম হয়তো। সত্যি যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই করে বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করে দিন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেননি অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন, দিলে পরবর্তী ভিডিওটা কিন্তু আপনি আগে পেয়ে যাবেন। আবারও আমার গ্রামীণ চ্যানেলের পক্ষ থেকে প্রীতি শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুখে থাকবেন। নমস্কার।